এগ বিটার, ওভেন, মোল্ড কিচ্ছু লাগবে না, শুধু ডিম, চিনি, ময়দা আর একটা কাচের বয়ম থাকলে চুলাতেই হবে খুবই মজাদার চকলেট কেক। আসসালামু আলাইকুম, আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি চকলেট কেকের রেসিপি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকের কেক তৈরি করার জন্য নিয়েছি একটা জেলির বয়ম, আর বয়মটা অবশ্যই পরিষ্কার এবং শুকনো হতে হবে। বয়ামের ঢাকনাটা খুলে আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর বয়ামে দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। তো আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তো 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। কোকো পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ, বেকিং পাউডার আধা চা চামচ। পারফেক্ট কেক তৈরি করার জন্য অবশ্যই ভালো কোনো ব্র্যান্ডের ময়দা, বেকিং পাউডার এবং কোকো পাউডার নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা চকলেট এসেন্সও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আপনাদের দেখাচ্ছি যে কেকটা কিভাবে তৈরি করবেন। এখন আমি বয়ামের ঢাকনাটা খুব ভালো করে আটকে নিচ্ছি, আর আটকে নিয়ে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে খুব ভালো করে কিন্তু ঝাঁকিয়ে নিতে হবে। কোকো পাউডার, বেকিং পাউডার, ময়দা, তেল সব যাতে একসাথে মিশে যায়। আর ভেতরে যদি কোনো লামস থাকে তাহলে কিন্তু কেকটা তেমন ভালো হবে না। তো আমি ঢাকনাটা খুলে আপনাদের একটা চামচ দিয়ে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু চামচ দিয়ে নেড়ে নিশ্চিন্ত হয়ে নেবেন যে কোনো লামস নেই ভিতরে। কেকের বেটারের ঘনত্বটা কেমন হয়েছে আমি কিন্তু চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন নিয়েছি ছোট্ট একটা প্যান। প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাপে পানি, আর আগে থেকে তৈরি করে রাখা কেকের বেটারের যে বয়মটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। প্যানে এমন পরিমাপে পানি দিতে হবে যাতে করে কেকের যে বয়মটা আছে সেটা অর্ধেক পরিমাণে পানিতে ডুবে থাকে। এরপর আমি একটা কাগজ দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর সরাসরি ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে কি, ঘেমে পানি চলে যাবে কেকের ভিতরে। এখন আমি চুলার তাপটা প্রথমে হাই ফ্লেমে করে দিব, বলক আসার পর একেবারে লোতে করে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো সময় অপেক্ষা করব। তো একটা শাসলিক কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি যে কেকটা কুক হয়েছে কিনা। তো কাঠিটা একেবারে ক্লিন, তার মানে কেকটা কুক হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। কেক গরম থাকা অবস্থায় দিয়ে দিব চকলেট সিরাপ। মিল্ক চকলেট আমি মেল্ট করে নিয়েছি, তো সেই চকলেট সিরাপটা এখন আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। চকলেট সিরাপ দেওয়ার কারণে কেকটা ভেতরে খুবই ময়েস্ট এবং ইয়ামি হয়েছে। তো আপনারাও ট্রাই করতে পারেন, খুবই সহজ তৈরি করা এই কেকটি। শুধুমাত্র একটি ডিম আর কাচের বয়ম থাকলেই এই অসম্ভব মজাদার কেকটি আপনি ঘরে তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।